আমি প্রথমেই প্রবন্ধ উপস্থাপনের জন্য আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অতিথি ডক্টর Nashid Kamal, অধ্যাপক, বিশিষ্ট সঙ্গীতশিল্পী, লেখক। তাকে অনুরোধ করব তার প্রবন্ধটি উপস্থাপন করবার জন্য। এবং প্রবন্ধের শিরোনাম আমরা সবাই জানি, কাজী নজরুল ইসলামের গান সংরক্ষণে Abbasuddin Ahmed-এর ভূমিকা।
সবাইকে আসসালামু আলাইকুম। এই শিরোনামটা আমি দিয়েছি যে কবি কাজী নজরুল ইসলামের গান সংরক্ষণে Abbasuddin Ahmed-এর ভূমিকা। তার পুরনো ছোটবেলা, তার বেড়ে ওঠা, তার সফল শিল্পী জীবন, এই সবই আমরা Abbasuddin Ahmed রচিত আমার শিল্পী জীবনের কথা সেই বইতে আমরা পাই। কিন্তু তারপরও চলে গেছে অনেকগুলো বছর। 1959 সালের ডিসেম্বর মাসে তিনি এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। কিন্তু আমরা জানি একজন শিল্পী যার কণ্ঠ আবাল বৃদ্ধ বনিতাকে আনন্দ দিয়েছিল, উৎসাহিত করেছিল, তিনি কখনো এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে পারেন না। সেটা দৈহিক হতে পারে, কিন্তু তার যে গুণ সেটা রয়ে গেছে। তো সেটার পরে তার ছেলে, তার মেয়ে, তার নাতি নাতনি, তার পরবর্তী প্রজন্মের ছাত্রছাত্রীরা কিভাবে তার গানগুলো সংরক্ষণ করেছেন এবং পরবর্তীতে যে নজরুল ইনস্টিটিউট তৈরি হয়েছে সেখানে দেখা গেল যে কবি কাজী নজরুল ইসলামের গানগুলো প্রায় ৩,৫০০ গানের স্বরলিপি হয়েছে। তার মধ্যে থেকে আমি দেখতে পেলাম যে যেই গানগুলো Abbasuddin Ahmed নিজে গেয়েছিলেন, ছাত্রছাত্রীদের শিখিয়েছিলেন, সেই গানগুলো সবচাইতে বেশি অক্ষত অবস্থায় এক যুগ ধরে এবং এক বংশ পরম্পরা থেকে আরেক বংশ পরম্পরায় রয়ে গিয়েছে। অন্য গানগুলো ঠিক সেইভাবে রয়ে যায়নি, যার জন্য নজরুল সঙ্গীতে অনেক ধরনের সমালোচনা এবং অনেক ধরনের ঝড়ের মধ্যে দিয়ে আমরা গিয়েছি। তো এই বিষয়টা একটু সুন্দর করে বলবো আমার এই লেখার মধ্যে দিয়ে, যেখানে আমি প্রথমে একটু ছোটবেলা ছুঁয়ে যাচ্ছি, প্রাককথন দিয়ে শুরু করছি। 1901 সালের 27শে অক্টোবর ভারতের করতমিত্র রাজ্য কুচবিহারে Abbasuddin Ahmed জন্মগ্রহণ করেন। তার বাবা মৌলভী জাফর আলী আহমেদ পেশায় ছিলেন উকিল এবং অত্যন্ত সম্ভ্রান্ত একটি মুসলমান পরিবারে তার জন্ম। Abbasuddin Ahmed খুব ফুটফুটে সুন্দর দেখতে ছিলেন, তুখোড় মেধাবী ছিলেন। তাই হিন্দু সম্প্রদায়ের লোক তাকে প্রশংসা করবার জন্য বলতেন, আব্বাসউদ্দিন, তোমাকে দেখে মুসলমান মনে হয় না, বামুনের ছেলে মনে হয়। তবু আব্বাসউদ্দিন তার একমাত্র গ্রন্থ আমার শিল্পী জীবনের কথায় লিখেছেন যে কুচবিহারে থাকাকালীন সময়ে তিনি হিন্দু মুসলমানের বৈরিতা তেমনভাবে উপলব্ধি করেননি। তার কলেজ জীবনের বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন যে তার কুচবিহার কলেজে কতগুলো বিধান ছিল। সেখানে ছেলেদের ছাত্রাবাসে দুইজন হিন্দু একসঙ্গে থাকতে পারত না, একজনকে হতেই হবে মুসলমান এবং অপরজনকে হতে হবে হিন্দু। এইভাবে দুই সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতি প্রতিষ্ঠিত হয়।
এইভাবে তিনি হিন্দুদের পূজা মণ্ডপের বাইরে পূজা শেষে সুস্বাদু প্রসাদ গ্রহণ করবার উদ্দেশ্যে মুসলমান বন্ধুরা দাঁড়িয়ে থাকত, তেমনি ঈদের জামাত শেষ হলে মুসলমান বন্ধুরা গলায় গলা মেলাতো তাদের অপেক্ষমান হিন্দু বন্ধুদের সঙ্গে। সৌহার্দ্য ও সম্প্রীতির মধ্যেই কেটেছে Abbasuddin Ahmed এর শৈশব এবং কৈশোর। সঙ্গীতে সেই অর্থে তিনি কোনো শিক্ষা লাভ করেননি, যেটাকে আমরা বলি ওস্তাদের কাছে যাওয়া অথবা প্রাতিষ্ঠানিক শিক্ষা। তার কণ্ঠে খোদার দেওয়া সুর ও হৃদয়গ্রাহী অনুভূতি ছিল। মাঠে ঘাটে কেউ গান গাইলেই আব্বাসউদ্দিন মুগ্ধ হয়ে সেই গান শুনতেন, শিখতেন। যখন ক্লাস 5-এ পড়তেন তখন ডক্টর মোবারক হোসেনের বাসায় মাঝে মাঝে যাতায়াত করতেন। ডক্টর হোসেন পিয়ানো বাজিয়ে রবীন্দ্রসঙ্গীত গাইতেন। সেই গানগুলো আব্বাসউদ্দিন মুখস্থ করে ফেলেছিলেন। ওনার প্রিয় গান ছিল ওই যে ঝড়ের মেঘে। Abbasuddin Ahmed এর গ্রামের নাম বলরামপুর। ছোটবেলায় তিনি বাড়ি থেকে বেরিয়ে কালজানি নদীর পাড়ে গিয়ে গলা ছেড়ে গান গাইতেন। সনাতন ধর্মাবলম্বী অনেকেই বাড়িতে হারমোনিয়াম বাজিয়ে মাস্টার রেখে গান শিখতেন, গাইতেন। মুসলমান পরিবারে সেই রকম কোনো প্রচলন ছিল না, তাই বাড়ির অনুশাসনের বাইরে গিয়ে আব্বাসউদ্দিন আপন মনে গান গাইতেন। হঠাৎ একদিন নদীর পাড়ে তার মামার সঙ্গে দেখা হয়ে যায়। মামা তাকে অনেক বকাবকি করেন এই গান গাওয়ার জন্য। তিনি বাসায় গিয়ে তার বাবাকেও বলে দেন যে আব্বাসউদ্দিন নদীর পাড়ে গিয়ে অনেক গান করে, কিন্তু বাবা মুচকি হাসেন, তিনি কিছুই বলেন না। বাবার ইচ্ছা ছিল যে আব্বাসউদ্দিন বড় হয়ে ওকালতি পড়বেন, তাই তিনি সঙ্গীতমনা আব্বাসউদ্দিনকে নিরুৎসাহিত করেননি। ভেবেছেন পড়াশোনাতে ভালো ফল লাভ করলেই ভবিষ্যৎ সুনিশ্চিত। এই পড়াশোনা, সাহিত্য চর্চা সব ক্ষেত্রেই আব্বাসউদ্দিন সর্বোচ্চ কৃতিত্ব সহকারে উত্তীর্ণ হয়েছেন। তার বাবার ইচ্ছা ছিল তাকে এরপরে কুচবিহারে হাই স্কুলে ভর্তি করে দেবেন। আব্বাসউদ্দিন তার মহকুমা শহরে তুফানগঞ্জে গিয়ে ভর্তি হলেন। মহকুমা শহরে তিনি গলা ছেড়ে গান করতেন। রাস্তাগুলো প্রশস্ত, মানুষ কম, গাড়ি ঘোড়া কম, এটাই তার বড় ভালো লাগতো। সেখানেই তিনি ডক্টর মোবারক হোসেনের বাড়িতে যেতেন এবং পিয়ানোর সঙ্গে রবীন্দ্রসঙ্গীত গাইতে শুনে তিনিও কণ্ঠে তুলে নিলেন সেই গান। কবি কাজী নজরুল ইসলামের সঙ্গে প্রথম সাক্ষাৎ। খুব ভালো ফললাভ করে তিনি গেলেন কুচবিহার কলেজে। সেখানে একবার মিলাদ মাহফিলে কবি কাজী নজরুল ইসলামকে আমন্ত্রণ জানানো হয়। সেইবারই কবি কাজী নজরুল ইসলাম আব্বাসউদ্দিনকে প্রথম দেখেন, প্রথম তার কণ্ঠে গান শোনেন। কি যে মধুর এবং ঐতিহাসিক সে অভিজ্ঞতা! কবি কাজী নজরুল ইসলামের মনে স্থান করে নিতে পারলেন Abbasuddin Ahmed.
এর অল্প কয়েক মাস পরেই Abbasuddin Ahmed গরমের ছুটিতে দার্জিলিং বেড়াতে যান। সেখানে মেঘের কাছাকাছি যাওয়া, তার আকাশ ছোঁয়া স্বপ্নগুলোকে সফল করে তোলা, এটাই যেন তার উদ্দেশ্য। প্রতি বছরই তিনি সেখানে বিহার করতেন। আগেই বলেছি ধনীর দুলাল বলে কথা। সেখানে জানতে পারলেন যে কাজী নজরুল ইসলাম একটি অনুষ্ঠানে এসেছেন দার্জিলিংয়ে। সেই অনুষ্ঠানে দৌড়ে গেলেন আব্বাসউদ্দিন, অতি সন্তর্পণে দর্শক সারিতে গিয়ে দাঁড়ালেন। কাজী নজরুল ইসলাম তখন বেশ মনোযোগ সহকারে তার বিদ্রোহী কবিতাটি মাইকে আবৃত্তি করে শোনাচ্ছিলেন। এমন সময় কে যেন ফিস ফিস করে কবির কানে গিয়ে বললেন যে Abbasuddin Ahmed ওই দর্শকদের মাঝে দাঁড়িয়ে আছে। কবি তাৎক্ষণিকভাবে তার আবৃত্তি থামিয়ে মাইকে বলে উঠলেন, Abbasuddin Ahmed, তুমি মঞ্চে এসো। অগত্যা আব্বাসউদ্দিনকে মঞ্চে যেতে হলো। অত্যন্ত গর্বের সঙ্গে তাকে পরিচয় করিয়ে দিলেন দর্শকদের কাছে। সকলে তার কথা শুনে উদ্গ্রীব হয়ে উঠলেন গান শুনবার জন্য। দর্শকদের অনুরোধে সেদিন একটি নেপালি গান শুনিয়েছিলেন Abbasuddin Ahmed. গানটি ছিল আজুরে যাও যাও, ভোলি রে যাও যাও, পারসি তো যাও যাইলা, লাইব্রেরিয়া যাও যাও। সেখানে বহু নেপালি দর্শক ছিলেন, তাদের করতালিতে মুখর হয়ে উঠল মঞ্চ ও অনুষ্ঠান গৃহ। সবাই আনন্দিত। কলকাতা পলায়ন। আব্বাসউদ্দিনের জীবনে ফিরে আসছি। কুচবিহার কলেজের চৌহদ্দি পার হয়ে তিনি রাজশাহীতে বিএ পড়ার জন্য ভর্তি হলেন। তার বাবা তাকে সবসময় কাছাকাছি রাখতে চাইতেন, তাই রাজশাহী তার মনে হয়েছিল অনেক দূর, বাবা তাকে যেতেই দিতে চাননি। রাজশাহীতে পড়তে পড়তে মশার কামড়ে ম্যালেরিয়া হয়ে গেল আব্বাসউদ্দিনের। অতঃপর Abbasuddin Ahmed-এর বাবা তাকে গিয়ে ফেরত নিয়ে আসলেন। বাড়ির ছেলে বাড়ি ফিরে গেলেন কুচবিহারে। সেখানে বিএ পরীক্ষা দেন, কিন্তু পাশ করতে পারলেন না। বাবার ভর্ৎসনা শুনতে হবে, তার পূর্বেই তিনি কলকাতার পথে রওনা দিয়ে দেন। সেখানে যে রয়েছে অমিত সম্ভাবনা। একজন পরিচিত মানুষের ঠিকানা সঙ্গে করে কাউকে কিছু না বলে চলে গেলেন সেই কলকাতা। যার ঠিকানা পকেটে ছিল তার নাম ছিল বিমল বাবু। তিনি HMV স্টুডিওতে চাকুরি করতেন। সেখানে গিয়ে আব্বাসউদ্দিন বিমল বাবুর সঙ্গে দেখা করলেন। বিমল বাবু তাকে গান শোনাতে বললেন। গান শুনে তো সবাই মুগ্ধ। HMV স্টুডিওতে আরও অনেক মানুষ ছিল। প্রথম দিনই দুটো আধুনিক গানে কণ্ঠ দিলেন Abbasuddin Ahmed. গান লিখেছিলেন তার বন্ধু শৈলেন রায় এবং সুর দিয়েছিলেন আরেক বন্ধু জিতেন মৈত্র। সে গানের শিরোনাম ছিল কোন বিরহী নয়ন জলে বাদল ঝরে গো। বিমলবাবু তাকে জিজ্ঞাসা করলেন, কি নামে রেকর্ড বার হবে? আব্বাসউদ্দিন বললেন, কেন, আমার নামে, Abbasuddin Ahmed. বিমলবাবু বললেন, মুসলমান নাম দেখে কেউ রেকর্ড কিনবে না। আব্বাসউদ্দিন মনে মনে ঠিক করলেন যে ঠিক তাই যদি হয়ে থাকে সেক্ষেত্রে তিনি কুচবিহারে ফেরত চলে যাবেন এবং বাবা মায়ের ব্যবসা বাণিজ্য ওকালতি এসবই করবেন। সেদিন নতুন ইতিহাস সৃষ্টি হলো। যদিও তার পূর্বসূরি কাশিম কুমার মল্লিক তার রেকর্ডে নামটি দিতেন কে মল্লিক, তার মুসলমান বা হিন্দু পরিচিতি সেখান থেকে বোঝা যেত না। কিন্তু আব্বাসউদ্দিন আহমেদই প্রথম মুসলমান গায়ক যিনি ইতিহাস সৃষ্টি করলেন এবং তিনিই প্রথম তার নিজস্ব নামে রেকর্ড বাজারে ছাড়লেন। কলকাতায় নজরুল ও আব্বাসউদ্দিন। কুচবিহারে ধনীর সন্তান Abbasuddin Ahmed এবার কলকাতায় এসে মেসে একটি সিট নিলেন। HMV স্টুডিওতে আবার দেখা হলো কবি কাজী নজরুল ইসলামের সঙ্গে। তিনি অনেক উৎসাহ সহযোগে আব্বাসউদ্দিনকে দিয়ে বেশ কয়েকটি কাব্যগীতি রেকর্ড করালেন। তার মধ্যে উল্লেখযোগ্য ভুলিতে পারিনি তাই, ভুলে যেও ভুলে যেও, উতল হলো শান্ত আকাশ, বেসুর বীণায় ব্যথারও সুরে। কবির সঙ্গে আব্বাসউদ্দিন আহমেদের বন্ধুত্ব আরও ঘনীভূত হতে থাকলো। একদিন দুজনে মিলে কলকাতার এক আসরে ফরিদাবাই নামে একজন নৃত্যশিল্পীর পরিবেশনা দেখতে গেছেন। মহিলা ছিলেন মিশরীয়। তিনি কলকাতায় এসে একটি উর্দু গজল শিখেছেন। সেই গজলটির সঙ্গে একটি নাচ পরিবেশন করেন। দুজনে মিলে ভাড়া করা গাড়িতে উঠে ফিরে আসছেন। কবি বলে উঠলেন, আব্বাস, তোমার কাছে কোনো কাগজ আছে? আমার একটি গান মাথায় এসছে। অমনি আব্বাসউদ্দিনের পিঠটাকে টেবিল বানিয়ে তিনি সেই গানটি ছিল, উর্দু গানটি এরকম ছিল, কিসকি খৈরো মে নাজনে কব্রোं में दिल हिला दिया, चैनों से सो रहता मैं किसने मुझे जगा दिया। সেই গজলের সুরে তিনি রচনা করলেন আসে বসন্ত ফুল বনে। গানটি সওগাত পত্রিকায় ছাপা হলো, পৌষের সংখ্যা, 1333 সাল। পরে আব্বাসউদ্দিন আহমেদকে দিয়ে তিনি এই গানটি রেকর্ড করান। এই স্মৃতিচারণ মোহাম্মদ মঈনুদ্দিনের যুগস্রষ্টা নজরুল গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। আব্বাসউদ্দিনের কণ্ঠে আরও কিছু গজল গান, যেমন বসিয়া নদীকূলে, তারপর মেঘমল্লার রাগে, স্নিগ্ধ শ্যামবেণী বর্ণা, অনেক ছিল বলার, লাইলি তোমার এসেছে ফিরিয়া ইত্যাদি গান রেকর্ড করা হয়। Abbasuddin Ahmed উর্দু কাওয়ালদের সঙ্গে কয়েকটি উর্দু ইসলামী গান রেকর্ড করেছিলেন।
তখন তার মনে হলো যে এই ধরনের বাংলা গান কবি কাজী নজরুল ইসলাম রচনা করতে পারবেন এবং তিনি তার কাছে এই আর্জি নিয়ে ছুটে গেলেন। কবিকে বললেন, পেয়ারু কাওয়াল, কাল্লু কাওয়াল এরা নাতে রসুল, হামদ, ইসলামী গজল রচনা করছে এবং রেকর্ড করছে। কাজীদা, মুসলমানদের ঈদ, বকরি ঈদ, রোজা, নামাজ, শাবে বারাত এসব নিয়ে আপনি কিছু গান লেখেন। কবি রাজি হলেন। তিনি বললেন, HMV স্টুডিওর ম্যানেজার ভগবত বাবু যদি রাজি হয় তবেই আমি লিখব। আব্বাসউদ্দিন ছুটে গেলেন ভগবতী বাবুর কাছে। উনি সব শুনে বললেন, না বাপু, ওসব ইসলামী গান কেউ কিনবে না, আপনি অন্য গান রেকর্ড করুন। আব্বাসউদ্দিন নাছোড় বান্দা, উনি ঘুরঘুর করছেন। সপ্তাহখানেক পর একদিন তিনি স্টুডিওতে গেছেন, গিয়ে দেখেন শিল্পী আশ্চর্যময়ীর সঙ্গে জম্পেশ আড্ডা দিচ্ছেন ভগবতী বাবু, এবং ওনার মুখটা খুব প্রসন্ন, মনে হচ্ছে খুব খুশিতে আছেন মেজাজটা। আব্বাসউদ্দিন কথাটা আবারও পারলেন, কিছু ইসলামী গান রেকর্ড করবার অনুমতি চাইলেন। তিনি বললেন, একটা করে দেখি রেকর্ড, যদি বিক্রি না হয় তাহলে আপনি বাস বন্ধ করে দিয়েন। অগত্যা ভগবতী বাবু রাজি হলেন এবং সেই খুশিতে আব্বাসউদ্দিন কবি কাজী নজরুল ইসলামের কাছে ছুটে গেলেন। কাজীদা, কাজীদা, ভগবতী বাবু ইসলামী গানে রাজি হয়েছেন। সেই দিন কাজীদা ইন্দুবালাকে গান শেখাচ্ছিলেন। তিনি ইন্দুকে বললেন, ইন্দু তুমি আজকে চলে যাও, আব্বাসউদ্দিনের সঙ্গে আমার কাজ আছে। সেই চা আর পান নিয়ে বসলেন। দশরথ তাদের পিয়ন, সে এনে দিল সেই সমস্ত। ঘর বন্ধ করে আধা ঘন্টার মধ্যে তিনি রচনা করেছিলেন সেই বিখ্যাত গান, ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, অপর পিঠে ইসলামের ওই সৌদালয়ে এলো নবীন সৌদাগার। সেই গানগুলোর রেকর্ড যখন বাজারে এলো তখন হাজার হাজার সংখ্যা বিক্রয় হলো। মুসলমানদের ঘরে ঘরে সঙ্গীত প্রবেশ করলো। কাজী নজরুল ইসলাম আরও গান লিখতে লাগলেন, আরও রেকর্ড বার হলো। আব্বাসউদ্দিন তার বন্ধুদের ডেকে ডেকে ইসলামী গান রেকর্ড করাতেন। আব্দুল লতিফ, কাশেম কে মল্লিক উল্লেখযোগ্য তাদের মধ্যে। হিন্দু গায়ক গায়িকারা মুসলমান নাম দিয়ে বাজারে রেকর্ড ছাড়লেন এইসব ইসলামিক গানের। একটি পশ্চাৎপদ মুসলমান সম্প্রদায় যেন এই গানের মাধ্যমে নতুনভাবে জাগ্রত হলো। ইতিপূর্বে নিষিদ্ধ গান তাদের ঘরে ঘরে সকলের মুখে মুখে পৌঁছে গেল। 70% ইসলামী গান আব্বাসউদ্দিন নিজেই গেয়েছেন, যেগুলো কবি কাজী নজরুল ইসলাম রচনা করেছেন এবং এরপরে কবি গোলাম মোস্তাফাও কিছু রচনা করেছিলেন। সেই রেকর্ডগুলো সংরক্ষণ করে 1947 সালে তিনি ও তার পরিবার এই গানগুলির সঙ্গে করে রেকর্ডগুলো ঢাকায় নিয়ে আসেন। তৈরি করেন নতুন ছাত্র সোহরাব হোসেন, বেদারউদ্দিন, আব্দুল হালিম চৌধুরী, শামসুল হক, আব্দুল লতিফ।
পূর্ব পাকিস্তানে আব্বাসউদ্দিনের গান। পূর্ব পাকিস্তানে আব্বাসউদ্দিনের ছাত্ররা, বিশেষ করে জনাব সোহরাব হোসেন, বেদারউদ্দিন বহু ছাত্রছাত্রীকে গান শিখিয়েছেন। কখনো বাফা, ছায়ানট, বিটিভি ইত্যাদি প্রতিষ্ঠানে, কখনো ব্যক্তিগতভাবে আব্বাসউদ্দিনের গাওয়া কবি কাজী নজরুল ইসলামের ইসলামী গানকে একেবারে আদি সুরে সংরক্ষণ করতে সমর্থ হয়েছেন। তার পুত্র মোস্তফা জামান আব্বাসী এবং কন্যা ফেরদৌসী রহমান তাদের বাবার গাওয়া এই ইসলামিক গান এবং তারই গাওয়া অন্যান্য নজরুল সঙ্গীত একেবারে আদি সুর সংরক্ষণ করে গেয়ে গিয়েছেন। এর ফলে এই গানগুলো বিকৃতির হাত থেকে রক্ষা পেয়েছে। এছাড়া শিল্পী খালেদ হোসেন প্রত্যক্ষভাবে Abbasuddin Ahmed-এর ছাত্র ছিলেন না বটে, তিনিও আব্বাসউদ্দিনের গান, বিশেষ করে ইসলামী গানগুলো ছোটবেলাতেই কলকাতায় রেকর্ড থেকে তুলে নিয়েছিলেন আব্বাসউদ্দিনের রেকর্ড চালিয়ে চালিয়ে। বিভিন্ন প্রতিষ্ঠানে এবং ব্যক্তিগতভাবে গানগুলি পূর্ব পাকিস্তান এবং পরবর্তীতে বাংলাদেশের ছাত্রছাত্রীদের আদি এবং কবি কাজী নজরুল ইসলামের প্রদত্ত সুরে শিখিয়ে এই সমস্ত গানকে সংরক্ষণ করেছেন, আজও যা আমরা গেয়ে চলেছি। তার হাতে তৈরি শিল্পীদের মধ্যে সাবিহা মাহবুব, শারমিন জাহান, ইয়াসমিন মুশতারি উল্লেখযোগ্য। সোহরাব হোসেনের ছাত্রছাত্রীদের মধ্যে উল্লেখযোগ্য শাহিন সামাদ, খায়রুল আনাম শাকিল, শহীদ কবির পলাশ ও তার দুই মেয়ে রওশনারা সোমা এবং রাহাতারা গীতি। নিজেরাও তারা শিক্ষক হিসাবে এই গানগুলোর প্রকৃত সুর সংরক্ষণে ভূমিকা রেখেছেন। তাদের ছাত্রছাত্রীরা এখন এই সঠিক গানগুলো গাইছেন। আব্বাসউদ্দিনের অবর্তমানে তার কন্যা ফেরদৌসী রহমান ও পুত্র মোস্তফা জামান আব্বাসীর গাওয়া গানগুলো রেডিও, টিভি, ক্যাসেট আকারে প্রজন্মের পর প্রজন্মকে আদি সুর গাইবার অনুপ্রেরণা ও দিক নির্দেশনা দিয়েছে। আব্বাসউদ্দিন সঙ্গীত একাডেমি গত ৩৫ বছর যাবৎ এই গানগুলো ছোট ছোট ছেলে মেয়েদেরকে তুলে দিচ্ছে তাদের কণ্ঠে। কবি নির্বাক হবার পর নজরুল সঙ্গীতের হাল হকিকত শিল্পী ফিরোজা বেগম একবার জীবিত থাকতে একটি অনুষ্ঠানে বলেছিলেন। তিনি বলেন যে পশ্চিমবঙ্গের একটি চিত্র তিনি তুলে ধরেছিলেন বাংলা একাডেমির এক বক্তৃতায়। সেখান থেকে জানতে পারি যে ১৯৪২ সালে কবি গুরুতরভাবে অসুস্থ হবার পর ধীরে ধীরে কবির গান, কবিতার প্রচার প্রসার এক ধরনের বন্ধই হয়ে যায় বলা চলে। মুষ্টিমেয় দুই একজন ব্যতীত সবাই যেন তাকে ভুলে যেতে বসেছে। ৬০-এর দশকে প্রথম দিকে শিল্পী ফিরোজা বেগম একটি নজরুল উৎসব সম্মেলন করেন। সেখানে শ্রীমতী আঙ্গুরবালা দেবী, ইন্দুবালা, সিদ্ধেশ্বর মুখোপাধ্যায়, ধীরেন দাস তাদের ছাড়াও আরও অনেক সঙ্গীতে সঙ্গীত পরিবেশন করেন শিল্পীরা। শিল্পী ফিরোজা বেগম তার স্বামী গুণী শিল্পী ও সুরকার জনাব কমল দাশগুপ্তের সহায়তা নিয়ে বেশ কয়েকটি নজরুল সঙ্গীত HMV studio থেকে রেকর্ড করেন। জনাব কমল দাশগুপ্ত কবি কাজী নজরুল ইসলামের প্রিয় পাত্র ছিলেন। তার বহু গানে, এমনকি ইসলামিক গানেও তিনি সুর সংযোজন করেছেন, যেমন একন মধুর শারাব দিলে, খাতুনে জান্নাত ফাতেমা জননী, নাম মোহাম্মদ বোল রে মন প্রভৃতি। তার তত্ত্বাবধানে বেশ কিছু গান সেই সময় রেকর্ড করলেন শিল্পী ফিরোজা বেগম। গানগুলো খুবই জনপ্রিয় হলো। রুমঝুম ঝুমঝুম, দূর দীপবাসিনী, তারপরে মোর ঘুমো ঘরে এলো মনোহর, দীপ নিবিহাছে ঝড়ে, এই গানগুলো ফিরোজা বেগম রেকর্ড করলেন। সব গানের সঠিক সুর তখন পাওয়া যায়নি, তবু কাজী নজরুল ইসলাম নামটি যাতে বিস্মৃত না হয়ে যায় তাই কিছু গানে দ্বিতীয় সুর সংযোজন করা হয়। এমনভাবে সর্বজনাব সন্ধ্যা মুখোপাধ্যায়, মানবেন্দ্র মুখোপাধ্যায়, পরবর্তীতে অনুপ ঘোষাল বহু গান গেয়ে বাজারজাত করেছেন। গানগুলো খ্যাতিও লাভ করেছে পশ্চিম বাংলা সহ সারা পৃথিবীতে। যেহেতু ভারতে রেকর্ড সিডি সুলভে পাওয়া যায় এবং ছড়ায়ও পৃথিবীতে অনেক বেশি, এই গানগুলো এদেশেও খ্যাতি লাভ করেছে, জনপ্রিয় হয়েছে। এখন ফাস্ট ফরওয়ার্ড করে পরবর্তীতে ৮০-র দশকে বাংলাদেশে নজরুল ইনস্টিটিউট স্থাপন করা হয়। কবি কাজী নজরুল ইসলাম এই গানগুলো বিভিন্ন সুরে গাওয়া হচ্ছে বিভিন্ন দেশে, যথা পশ্চিমবাংলা ও বাংলাদেশে। আমিও ব্যক্তিগত পরিসরে কলকাতায় বা আশেপাশের অনুষ্ঠানে যোগদান করলে সেখানে ভিন্ন সুরে গানগুলো শুনতে পেতাম। এমনকি আব্বাসউদ্দিনের বিখ্যাত ইসলামী গান এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি, যেটা রোজ আমার দাদিকে দেখতাম নামাজে তিনি পরিবেশন করতেন, সেটাও শুনতাম ভিন্ন সুরে লোকে গাইছে। আব্বাসউদ্দিনের বিখ্যাত পল্লী সঙ্গীত শ্রদ্ধেয় শিল্পী আশা ভোসলে, এটাও নজরুল ইসলামের গান, গাঙে জোয়ার এলো ফিরে তুমি এলে কই, মুম্বাই থেকে ভিন্ন সুরে রেকর্ড করা হয়েছে। আমাদের বাড়িতে আব্বাসউদ্দিনের সংগ্রহে তার গাওয়া যে রেকর্ড রয়েছে, যা কিনা কবি কাজী নজরুল ইসলামের তত্ত্বাবধানে রেকর্ড করা হয়েছে, সেই সুরের বদলে যারা নতুন সুর সংযোজন করে এর প্রচার প্রসার করেছেন তাদের কারণেই এই সুর বিভ্রাট সৃষ্টি হয়েছে। আজ এই নজরুল ইনস্টিটিউটে জনাব সুধীন দাসের নেতৃত্বে প্রায় ৩,৫০০ নজরুল সঙ্গীত স্বরলিপি সহ মুদ্রিত হয়েছে। তার মধ্যে ইসলামিক গানগুলো, যেগুলো Abbasuddin Ahmed গেয়েছেন এবং ১৯৪৭-এর পরে তার ছাত্রছাত্রীদের শিখিয়েছেন বংশ পরম্পরায়, সেই গানগুলি একেবারে আদি সুর সংরক্ষিত হয়েছে। Abbasuddin Ahmed ও তার পরিবারের বিশাল অবদান এটি। বাকি সকল গানেই কম বেশি নতুন সুর সংযোজিত হয়েছে।
এবং আদি সুর উদ্ধার হবার পর নতুন করে সেই গানগুলোকে গাইবার ব্যবস্থা করতে হয়েছে। এর জন্য চলেছে শিক্ষকদের প্রশিক্ষণ, চলেছে ছাত্রদের নতুন সুর শেখানো। এক্ষেত্রে বহু ছাত্রছাত্রী দ্বিধা বিভক্তিতে ভুগেছেন। 1933 সালে আব্বাসউদ্দিনের প্রথম সন্তান জন্মগ্রহণ করেন। আব্বাসউদ্দিন তখন কলকাতায়, আর তার স্ত্রী তখন ডোমার নামে রংপুরের একটি গ্রামে। সেখানে তার মায়ের কাছেই প্রথম সন্তান ভূমিষ্ঠ হয়। আব্বাসউদ্দিন তার পুত্রকে নামকরণের জন্য কবি কাজী নজরুল ইসলামের কাছে সেদিন ছুটে গিয়েছিলেন। কবি তার নাম রেখেছিলেন তুর্কি নেতা কেমাল আতাতুর্কের নামে মোস্তফা কামাল, যিনি আমার পিতা। 1946 সালে যখন হিন্দু মুসলমানের দাঙ্গা হয়, তখন Abbasuddin Ahmed তার এই ইসলামিক গানের রেকর্ডগুলো লুকিয়ে রেখেছিলেন। 1947 সালের জুলাই মাসে তিনি পরিবার ফেলে একাই চলে আসেন পূর্ব পাকিস্তানের ঢাকাতে। তার বাড়িঘর, জমি জমা, স্ত্রীর গহনা কিছুই সঙ্গে করে আনেননি, শুধু এনেছিলেন তার রেকর্ড। তার কয়েক মাস পর তার পরিবার এলো ঢাকায়। বাকি রেকর্ডগুলো তার স্ত্রী বেগম লুৎফুন্নেসা আব্বাস ও তিন সন্তান মুস্তফা কামাল, মুস্তফা জামান ও ফেরদৌসী বেগম ওরফে রহমান, তাদের সঙ্গে আনলেন বাকি সব ইসলামী গানের রেকর্ড। এমনকি তার আধুনিক গান, পল্লী সঙ্গীত প্রায় সবই ফেলে এসেছিলেন কলকাতাতে। Abbasuddin Ahmed সেই সময়ই বুঝতে পেরেছিলেন যে কবি কাজী নজরুল ইসলাম যেহেতু অসুস্থ এবং তার অমর সৃষ্টিগুলো সংরক্ষণ করার কেউ থাকবে না হয়তো পরবর্তীতে। কবির ছেলেরাও তখন 12-14 বছর বয়স মাত্র, সবাই নাবালক, প্রায় পিতৃ মাতৃহারা। এই যক্ষের ধনগুলো সঙ্গে এনেই নজরুলের গানকে অবিকৃত রেখেছেন Abbasuddin Ahmed. 1959 সালে যখন তার অকাল মৃত্যু হয়, তার মৃত্যুর পরও তিনি কবি কাজী নজরুল ইসলামের গানের বাণী ও সুর সংরক্ষণে ভূমিকা পালন করে গেছেন। কিভাবে? কোনো ঈদ তার গান ছাড়া সম্পূর্ণ হয় না, সম্পূর্ণ হয় না সেহরি বা ইফতার মেহফিল। মধুর ধ্বনির মতো সে গান মনে করিয়ে দেয় আব্বাসউদ্দিন আজও বেঁচে আছেন। Abbasuddin Ahmed সত্যি অমর। তিনি এমন একটি ফুল যা কোনোদিনও ঝরে যাবে না। ধন্যবাদ।